হ্যাঁ, সবাই লাইক করবেন, অনেক লাইক করবেন, ফলো করবেন আমার ভিডিওটা অবশ্যই।
বলো,
এখন আমি সানগ্লাস লাগিয়েছি, এখন আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন আমি শেষ করতেছি না, তবে করব, একটু পরে করব। আমি আগে দিয়ে একটু বলতে সেরে নিই। আমি হলাম একটা নায়িকা,
নায়িকার নামটা বলে দাও আবার।
আমার নাম হলো মালিহা। আমি সাজুগুজু করেছি, আমার হাসতে হাসতে লিস্টে গেছে, আবার আয়সা না গেছে, কাদালো গেছে, ভোমরা গেছে, কাদালো গেছে, চুলো আইলা গেছে। এই মামার জন্য।
মামার জন্য। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি আমার মামার বাড়িতে। দেখো
মালিয়া, তোমার দাঁতগুলো কে কে খেয়ে ফেলেছে বলো? চকলেটে চকলেটে মালিয়ার দাঁতগুলো কে ফেলে? আপনারা মালিয়ার দাঁতগুলো দেখেন, একটু ই করো। Wow wow
এটা হলো আমার মামার বাড়ি। আজকে আমার মামার বাড়িতে আমি এসেছি, আমার আরিয়াপুনি এসেছে, আমার আম্মু এসেছে, আমার ভাই এসেছে, ছোট ভাই এসেছে, আমার ইত্তাপুনি এসেছে, আমার খালামুনি এসেছে, তারপরে আমার আম্মু সবাই এসেছে, কিন্তু আমার নানু আসেনি। এই দেখে আমিও এসেছি, আমার আরিয়াপুনি। এই দেখো আমার ছোট্ট ভাই,
এটা হচ্ছে মালিয়া।
এটা হলো মালিহা।
মালিহা, মালিহা তোমাদের বাড়ি কোথায়
আজকে আপনাদের সাথে আমার দাদুর বাড়ি হইল জনতা বাজার, এবার আমার নানুর বাড়ি আমি জানি না, যেতে না,
জানো না? তোমার নানুর বাড়ি হচ্ছে সমুনি বাজার,
চৌমুহনী বাজার, বাগডুবি বাজার। আমি এবার আমাদের মামার বাড়ি অনেক বাগডুবি অনেক কাছে, আমি চলে এসেছি।
আর মামার বাড়ি পাকডি বাজার।
আজকে রাতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আজকের জন্য তো সেরে ফেলতেছি। আমি এখন বড় ভিডিওটা আমি করব এখনই।
এখন ও আচ্ছা আচ্ছা ধরো।
আমি সানগ্লাস নিয়ে দেন দেন।
এখন মালিয়া বলো না, এখন মালিয়া কি লাগাবে?
এখন আমি সানগ্লাস লাগাচ্ছি। না না, সরি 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 সরি।
এখন মালিয়া সানগ্লাস লাগাইছে বলো।
এখন আমি সানগ্লাস লাগিয়েছি। এখন আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি এখন এসেছি, আমি সানগ্লাস গলা উঠিয়ে ফেলছি, উঠিয়ে পড়ে যাচ্ছে। আমি অনেক পাক্কা বুড়ি, আমি সুন্দর সুন্দর কথা বলতে পারি।
আমার সাথে আছে পাকনা বুড়ি, পাকনা বুড়ি, আরেক পাকনা বুড়ি ওইখানে, হ্যাঁ?
এই দেখো দেখো, এরা আমাকে চিনেন। আমি হলাম আবুল কাশেমের নাতি, এটা হলো ছোট্ট নাতি, এটা হলো ছোট্ট নাতি। আমার দাদা হচ্ছে, এটাকে বেশ ভালোবাসে, এই আমাকে ভালোবাসে না।
মালিয়া আবার বলি দাও।
এখন আমি শেষ করতেছি না, তবে করব, একটু পরে করব। আমি আগে দিয়ে একটু বলতে সেরে নি। আমি হলাম একটা নায়িকা।
ও হ্যাঁ, তুমি নায়িকা, নায়িকার নামটা বলে দাও আবার।
আমার নাম হলো মালিহা। আমি সাজুগুজু করেছি। আমার হাসতে হাসতে লিস্টে গেছে, আবার আয়শা না গেছে, কাদালো গেছে, ভোমরা গেছে, কাদালো গেছে, চুলো আইলা গেছে। এই মামার জন্য।
মামার জন্য, হ্যাঁ।
এখন আমি আমার মামার বাড়ি। আমি হলাম, আমার এমনি ভালো লাগে কেন, আমি হলাম আজকে নায়িকা। লাইক করুন, ফলো করুন। আজকের জন্য টাটা, বাই বাই। হ্যাঁ, সবাই লাইক করবেন, অনেক লাইক করবেন, ফলো করবেন আমার ভিডিওটা অবশ্যই মালিহা ফেস থেকে জানাবেন।
মালিহা ফেস কিধর है? किधर है মালিহা ফেস?
<laughs>
এটা কি রকম ফেস?